নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে গ্রাস মুদ্রা এবং এই যে পঞ্চপ্রাণাদি মুদ্রা নিয়ে আপনাদের জানাবো। আপনারা অনেকেই এই গ্রাস মুদ্রা এবং পঞ্চপ্রাণ মুদ্রা সম্পর্কে বলেছিলেন যে এই ভিডিওটিও যদি একটু বানানো হয়, তো সেটাই আমি বানানোর চেষ্টা করছি। এবং এখানে যে বিষয়টি মূলত যে এই যে নৈবেদ্য আদি নিবেদনের যে গ্রাস মুদ্রা এবং হচ্ছে পঞ্চপ্রাণ মুদ্রা। পঞ্চপ্রাণ মুদ্রা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখানো হয়, যেমন প্রাণাদি হোম বলা হয়। এই যে আমরা যখন ধূপ আদি প্রজ্বলন আদি করছি এবং তারপরে কিন্তু প্রাণাদি হোম করা হয়। আমরা হোম আদি যখন করতে পারছি না, এই মানসে প্রাণাদি হোম করার কিন্তু একটা বন্দোবস্ত রয়েছে। এটা মহানির্বাণ তন্ত্র সহ প্রায় প্রত্যেক তন্ত্রেই এটার কিন্তু উল্লেখ রয়েছে যে প্রাণাদি হোম করার কথা। তো এই প্রাণাদি অর্থাৎ প্রাণে দেবতাকে আহুতি প্রদান করা, প্রাণে আহুতি মানে ওই আমাদের যে পঞ্চপ্রাণ বায়ুর মধ্যে প্রাণ বায়ু হচ্ছে প্রধান বায়ু। তো এই প্রাণাদিতেই হচ্ছে আহুতি আদি সমস্ত কিছু নিবেদন করা। তো এই প্রাণাদি মুদ্রা খুব প্রয়োজনীয় একটি বিষয়। জন্য এই যে নৈবেদ্য আদি নিবেদন যখন করা হয় তখন কিন্তু সেই ভাবনাটাই, এই মানস ভাবনাটাই কিন্তু তার মধ্যে মূলত থাকে। এই যে প্রাণ হোম যেরকমভাবে আমরা হোমে আহুতি দিচ্ছি, দেবতাকে কোনো কিছু অগ্নিতে আহুতি দিলে যেমন তার কাছে সরাসরি পৌঁছয় অগ্নি মাধ্যমে এবং ধূম্র মাধ্যমে, তো এই নৈবেদ্য আদি যখন নিবেদন করছি তার মধ্যেও কিন্তু এই যে হোমাদিতে আহুতি দেওয়ার ভাবনাটাই কিন্তু সেখানে কাজ করছে। অর্থাৎ এই যে পঞ্চবায়ুর মাধ্যমে এই যে অগ্নিতে কিছু আমরা আহুতি দিচ্ছি বা এই যে প্রাণ হোম করছি, প্রাণ হোমের মাধ্যমে সমস্ত কিছু নিবেদন করে দিচ্ছি। প্রাণ হোমটি মূলত মানুষে করা হয়। তো এখানেও নৈবেদ্য আদি নিবেদন যখন আমরা করছি তখন কিন্তু এই প্রাণ আদি মুদ্রা প্রদর্শনের মাধ্যমে কিন্তু আমরা এই ওই প্রাণ হোমেরই মানস করছি আর কি, এক প্রকার বলতে পারেন। অর্থাৎ এই পঞ্চবায়ু মাধ্যমে সূক্ষ্মভাবে দেবতাকে নিবেদন করে দিচ্ছি। স্থূলভাবে যে বস্তু আদি রয়েছে তা তো রয়েছে, কিন্তু সূক্ষ্মভাবে কিন্তু হচ্ছে এই প্রাণ আদি পঞ্চবায়ু মুদ্রা প্রদর্শন করে আর কি ওই প্রাণ হোমের মানস ভাবটি গ্রহণ করে আমরা কিন্তু আহুতি দিচ্ছি, এক প্রকার পঞ্চপ্রাণ বায়ুতে আমরা আহুতি দিচ্ছি নৈবেদ্য আদি নিবেদনের সময়। তো গ্রাস মুদ্রা প্রথমে একটু দেখিয়ে দিই। গ্রাস মুদ্রা প্রধানত এইভাবেও করা হয়, আবার এইভাবেও করা হয়, দুটিভাবে কিন্তু গ্রাস মুদ্রা করা হয়। অ্যাকচুয়ালি যে গ্রাস মুদ্রা এভাবেও করা হয়, আবার হচ্ছে এভাবেও করা হয়, এইভাবে এভাবেও কিন্তু গ্রাস মুদ্রা প্রদর্শন করা হয়। তো গ্রাস মুদ্রা এবং এই যে পঞ্চপ্রাণবায়ু মুদ্রা, এগুলি কিন্তু অনেক পরম্পরা আদিতে আলাদা আলাদা হয়ে যায়। তো সেই কারণে কিন্তু একেবারেই এটা ভাববার কোনো কারণ নেই যে আমি তো এইটা দেখেছি এবং এখানে আমি এইটা দেখছি এবং এটাই একমাত্র, এরকম কিছু কিন্তু বিষয় নেই। আমি যে পদ্ধতিতে করি সেটা হয়তো আরেকটা আশ্রম বা মঠ বা মন্দিরে কিন্তু সেই পদ্ধতিটি নাও মানা হতে পারে। আবার কোনো পরিবারে হয়তো যে প্রাণাদি মুদ্রা প্রদর্শন করে নৈবেদ্য আদি নিবেদন করা হচ্ছে, অন্য জায়গায় কিন্তু সেটা নাও হতে পারে। তো এটা কিন্তু পরম্পরা অনুযায়ী হয়, তার গুরু বা তিনি যেখান থেকে শিখেছেন সেই পরম্পরা অনুযায়ী হয়, এটা কিন্তু কিছু ভুল নয়। আগম ভেদে কিন্তু এই মুদ্রাগুলির মানে বলতে পারেন যে প্রায় প্রত্যেকটি মুদ্রারই অনেক রকম রয়েছে। যেমন দক্ষিণে গেলে অনেকগুলি মুদ্রা বদলে যায়, সেটা আবার পূর্ব এবং উত্তরে আবার অন্যরকমভাবে প্রদর্শন করা হয়। তো প্রত্যেকটা একটা পরম্পরার বিষয়, তো কোনো মুদ্রাই কিন্তু এখানে ভুল নয়। আপনি যেটি করছেন আপনাকে সেইটাই করতে হবে। তো এখানে এই প্রাণাদি মুদ্রা সম্পর্কে বলা হয়েছে, প্রাণাপ্রাণা সমানশ্চ দান ব্যানৈ চ বায়ব সমান পঞ্চম জ্ঞেয় প্রাণা পঞ্চ সমীরিতা। অর্থাৎ এই পাঁচটি হচ্ছে আমাদের প্রাণবায়ু, প্রাণ, অপান, ব্যান, উদান, সমান, এই পাঁচটি হচ্ছে আমাদের প্রাণবায়ু। প্রাণ মুদ্রা সমাখ্যাতা প্রাণে হবন কর্মণি, অর্থাৎ এই যে আমি যেটা আপনাদের বললাম যে প্রাণ মুদ্রা সমাখ্যাতা প্রাণে হবন কর্মণি, আমি বাংলায় পড়ি তাহলে বোধহয় এই জিনিসটা সুবিধা হবে। এই উদা সংস্কৃতে হয়তো অনেকের একটু বুঝতে অসুবিধা হবে, তো বাংলায় আমি পড়লে বোধহয় জিনিসটা একটু সুবিধা হবে। প্রাণ, অপান, সমান, উদান ও ব্যান, এই পাঁচটি প্রাণবায়ু কথিত হইয়াছে। সমান বায়ু পঞ্চম জানিবে, অর্থাৎ সমান বায়ু হচ্ছে শেষের আর কি। তো প্রাণ, অপান, সমান, উদান, ব্যান এই পাঁচটি প্রাণবায়ু কথিত, এবং পঞ্চম প্রাণবায়ু, পঞ্চম বায়ু হচ্ছে সমান, অর্থাৎ শেষে করতে হবে। সমান বায়ু কিন্তু সবসময় শেষে হবে। প্রাণবায়ুতে আহুতি কার্যে প্রাণমুদ্রা উক্ত হইয়াছে। এই যে মানসে আমরা যখন এই যে প্রাণ হোম করছি, এই প্রাণ হোমের কিন্তু আমরা প্রাণ মুদ্রা দ্বারাই আহুতি দেব। প্রাণ মুদ্রা, এই যে প্রাণ মুদ্রা আমরা প্রদর্শন করছি, মানে ওই প্রাণই কিন্তু আমরা হবন কর্ম করছি এবং তার মধ্যেই কিন্তু এই যে আহুতি দিচ্ছি, মানসে সূক্ষ্মভাবে আমরা নিবেদন করছি সমস্ত কিছু। তা এবার বলা হয়েছে তর্জনী, মধ্যমা এবং অঙ্গুষ্ঠ তিনটি যদি একত্র হয় তবে প্রাণ মুদ্রা। তর্জনী, মধ্যমা ও অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা এবং অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা এবং অঙ্গুষ্ঠ, এই তিনটে যদি এক হয় তাহলে কিন্তু বলা হয়েছে প্রাণ মুদ্রা। অনামিকা, মধ্যমা, অঙ্গুষ্ঠ সংযুক্ত হইলে অপান মুদ্রা হয়, অর্থাৎ অপান হুতি বা অপান মুদ্রা দেখাইবে, অর্থাৎ এইটি এইটি হচ্ছে অপান মুদ্রা। অনামিকা, মধ্যমা এবং অঙ্গুষ্ঠ। অনামিকা, অঙ্গুষ্ঠ ও কনিষ্ঠা সংযুক্ত হইলে ব্যান মুদ্রা হয়। এইটি হচ্ছে কিন্তু ব্যান মুদ্রা। এই যে এইটি কিন্তু হচ্ছে ব্যান মুদ্রা। কনিষ্ঠা রহিত হইলে যে মুদ্রা হয় তাহা উদান হোমে উক্ত হইয়াছে, অর্থাৎ কনিষ্ঠা বাদে এই যে চারটে যে আমাদের আঙুল একসাথে যখন হচ্ছে তাকে বলা হচ্ছে উদান। সমস্ত অঙ্গুলির যোগে যে মুদ্রা রচিত হয় তাহা সমান। সমান মানে হচ্ছে সমস্তটাই পঞ্চম বায়ু বলা হলো। তো এই যে সমস্তগুলো যখন একসাথে যুক্ত হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে সমান আহুতি। তো সমান আহুতি উক্ত হইয়াছে, অর্থাৎ সমান আহুতি সমান মুদ্রা দেখাইবে। ক্ষণকাল বিলম্ব করিয়া দেবী কর্তৃক সেই নৈবেদ্য গৃহীত হইয়াছে চিন্তা করিবে এবং হে দেবী, দেবতা যতক্ষণ হবি, এই যে হবি বা নৈবেদ্য ভোজন করেন, এই হবি কিন্তু আমরা এই যে এই যে আমরা প্রাণবায়ু, এই যে আমরা প্রাণবায়ু যে প্রাণ মুদ্রাটি প্রদর্শনের মূল উদ্দেশ্যই হচ্ছে আমরা কিন্তু সূক্ষ্মভাবে অর্থাৎ প্রাণ হোম করে সূক্ষ্মভাবে তাতে কিন্তু আহুতি প্রদান করছি, অর্থাৎ হবি প্রদান করছি। তো হে দেবী, যতক্ষণ দেবতা হবি বা ভোজন করেন, নৈবেদ্য ভোজন করেন, শুধুই সাধক ততক্ষণ পর্যন্ত মূল মন্ত্র জপ করিবে। তো এই সময় এই প্রাণাদি মুদ্রা প্রদর্শনের পরে, নৈবেদ্য নিবেদন করে প্রাণাদি মুদ্রা প্রদর্শনের পরে তারপরে কিন্তু হচ্ছে আঠাশ বার বা একশো আট বার যে মূল মন্ত্র সেটি কিন্তু জপ করতে হবে। তো বিষয়টি কি হলো যে আমাদের এই হচ্ছে আমাদের গ্রাস মুদ্রা, এইটি হচ্ছে আমাদের গ্রাস মুদ্রা। তো গ্রাস মুদ্রায় এইটি হচ্ছে প্রাণায় স্বাহা, এইটি হচ্ছে প্রাণায় স্বাহা। তর্জনী, মধ্যমা এবং অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা এবং অঙ্গুষ্ঠ, প্রাণায় স্বাহা, প্রাণায় স্বাহা। এবার হচ্ছে এই যে অনামিকা, মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ, এটা হচ্ছে আপানায় স্বাহা, আপানায় স্বাহা, এটি হচ্ছে আপান। এবার এইটি অনামিকা, কনিষ্ঠা এবং হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠ। ব্যানায় স্বাহা, ব্যানায় স্বাহা, ব্যানায় স্বাহা। যখন কনিষ্ঠা রহিত হচ্ছে এবং চারটি আঙুল মিলে যাচ্ছে তখন বলা হচ্ছে উদানায় স্বাহা, উদানায় স্বাহা, উদানায় স্বাহা। আর যখন সমস্তগুলি একসাথে হচ্ছে তখন বলা হচ্ছে সমানায় স্বাহা, সমানায় স্বাহা। এই হয়ে গেল কিন্তু আমাদের পঞ্চপ্রাণ বায়ু মুদ্রা। এইভাবেই কিন্তু করতে হবে। এইটি কিন্তু আমি আবারও বলছি যে পরম্পরা ভেদে বা আগম ভেদে কিন্তু আলাদা রয়েছে, পরম্পরা ভেদে এবং আগম ভেদে কিন্তু এটি আলাদা রয়েছে। এক একটি জায়গায় কিন্তু এক এক রকমভাবে করা হয়। একটি মঠে আপনি একরকম দেখবেন, আরেকটি মঠে আরেক রকম দেখতে পাবেন। এর মধ্যে কিন্তু কোনো সমস্যা নেই, প্রত্যেকটি কিন্তু সঠিক। তো আশা করি এই যে পঞ্চপ্রাণ বায়ু যে মুদ্রা, এটি আপনারা বুঝতে পেরেছেন। প্রাণায়া আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিই। প্রাণায়া স্বাহা, অপানায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদানায় স্বাহা, সমানায় স্বাহা। এই হচ্ছে পঞ্চপ্রাণ বায়ু মুদ্রা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এটি নিয়ে যদি আপনাদের আর কোনো বক্তব্য আদি থাকে আমাকে কমেন্ট করে বা মেল করে জানাতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।